দুই মিনিটেই দেখে নাও Ponchom sreni প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এ প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে কি কি থাকছে। স্বাগতম জানাচ্ছি নতুন একটি ক্লাসে। Ponchom sreni প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুটি প্রশ্ন একসাথে থাকবে। বিজ্ঞানের জন্য পঞ্চাশ নাম্বার এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য মোট পঞ্চাশ নাম্বার, মোট হচ্ছে একশো নাম্বার এবং সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। তো বিজ্ঞান প্রশ্নে কেমন থাকবে? বিজ্ঞান প্রশ্নে এক নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর করতে হবে, মোট পাঁচ নাম্বার। দুই নংয়ে থাকবে শূন্যস্থান থাকতে পারে অথবা সত্য মিথ্যা থাকতে পারে অথবা মিলকরণ থাকতে পারে, পাঁচটি থাকবে, পাঁচটিরই কিন্তু উত্তর করতে হবে, মোট পাঁচ নাম্বার। তিন নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আটটি থাকবে, আটটি প্রশ্ন উত্তর করতে হবে, দুই নাম্বার করে, মোট হচ্ছে ষোলো নাম্বার। চার নংয়ে বিস্তৃত উত্তর মানে বড় প্রশ্ন থাকবে চারটি, সবগুলোর উত্তর করতে হবে, ছয় নাম্বার করে, মোট চব্বিশ নাম্বার। এই হচ্ছে পঞ্চাশ নাম্বার। এই হচ্ছে বিজ্ঞান প্রশ্নের নমুনা। আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একই রকম প্রশ্ন থাকবে, অর্থাৎ এখানেও প্রথমে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, পাঁচটা থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। আবার ছয় নংয়ে থাকবে শূন্যস্থান থাকতে পারে অথবা সত্যমিথ্যা থাকবে অথবা মিলকরণ থাকবে, পাঁচটি থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আটটি থাকবে, আটটি প্রশ্ন উত্তর করতে হবে। এরপর বিস্তৃত প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর করতে হবে, চারটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য ছয় নাম্বার করে, মোট হচ্ছে চব্বিশ নাম্বার। এই হচ্ছে বিজ্ঞানে পঞ্চাশ নাম্বার এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঞ্চাশ নাম্বার, মোট হচ্ছে একশো নাম্বার। এই দুটা প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে এখানে বলে দিয়েছে যে প্রশ্নপত্রে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে। তো এই মোতাবেক তোমরা প্রস্তুতি নিতে থাকো। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। দেখা হবে পরের ক্লাসে। বৃত্তি পরীক্ষা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, মেইন বই ফোকাস করে পড়ো আর বেশি বেশি প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার জন্য দরকার নমুনা প্রশ্ন। বৃত্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন এবং নমুনা প্রশ্ন আমাদের চ্যানেলে আপলোড করা হবে। সুতরাং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিশ্চিত করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল শিউলির গণিত ক্লাসে চোখ রাখতে হবে। আল্লাহ হাফিজ।